হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে। দেখো আসলে আমার কাজই, আমি এখানে মানে যেখানেই যাব একটু সুন্দর সুন্দর দৃশ্য পেলে কিন্তু ভিডিও বলছি তো আমার একদম অভ্যাস হয়ে গেছে। তো আজকে দেখো নিউ একটা জায়গার ভিতরে আসলাম, কত সুন্দরভাবে এই যে গাছ টাছ কেটেও একটু বসে দেখি কিরকম আরাম লাগতেছে। দেখো আমার পিছনে বিশাল বড় এই গাছ কাইটা রাখছে মনে হয়, দেখো চারিদিকটা। তো এখানে এসে আমার কাছে ভালোই লাগলো। গ্রামে থাকতে, যখন গ্রামে থাকতাম তখন কিন্তু সেম এরকমভাবে আমার মাও দেখতাম যে রান্না করে লাড়কি বোঝাই করে রাখতো, ঠিক আছে। কারণ কি রান্না করতে হয় সকালবেলা, আবার দেখা যায় বাহিরে কিছু লাড়কি থাকে। ওই আগে তো আমার মা ধান ক্ষেত করতো, তো তখন তো দেখতাম বৃষ্টি টিষ্টি আসলে মানে রান্না করতে কিন্তু খুবই সমস্যা হইতো। আসলে যারা আমরা গ্রামে থাকি তারাই বুঝবো, আর যারা গ্রামে থাকি না তারা কিন্তু বুঝবো না। তো এখন তো বর্তমানে আর গ্রামে থাকি না, যেহেতু আমার মা নেই, আর আমি তো কখনোই লাড়কির চুলায় রান্না করিনি, আর আমি রান্না করতে পারিও না। এই যে কালি হয় রান্না করতে গেলে আমার নাক মুখ মানে এমনিতেই কালো হয়ে যায়। তবে একটা কথাকে, যদি গ্রামে থাকতাম তাহলে কিন্তু হয়তো রান্না করতে হইতো, ঠিক আছে। কারণ এখন তার গ্রামে থাকি না, তো চিন্তা ভাবনাটাও নাই। তাই আজকে আমার এইখানে আইসা কিন্তু গ্রামের কথা হঠাৎ করে মনে পড়ে গেল যে আসলে গ্রামের আমার যে স্মৃতিগুলো আছে আমার মাঝে মাঝে কিন্তু মনে পড়ে, ঠিক আছে। কারণ কি ঢাকা শহর আসলে সবাই সব কিছু ভুলা যায় গ্রামের কথা। ওই যে একটা কথা বলে না যে ছোট লোক যদি বড় লোক হয় তাহলে কিন্তু ছোট নজরই থাকে। তো আমাদের দশা হলো সেটা আর কি, যে আমরা কিন্তু গ্রামে আসলে আমার বিষয়টা হলো আলাদা। আমি কিন্তু গ্রামে জন্ম হইনি, আমরা আমি আমি আমার ভাই আমরা সবাই বর্তমানে মানে যারা যারা আছে আমরা কিন্তু ঢাকায় মানে আমরা জন্ম হয়েছি। তো আমরা হয়তো সীমিত সময়ের জন্য গ্রামে গেছিলাম, আমার আব্বা বাহিরে গেছিল, তো আমাদের কোথায় রেখে যাবে, তাই আর কি আমাদেরকে গ্রামে রেখে গেছিল। আমার মা কিন্তু তেমন একটা গ্রাম পছন্দ করতো না। যাই হোক, আমার আব্বা কিছুদিন পরে আবার আইসা পড়ছে, থাকে নাই উনি মানে বিদেশ করতে পারবে না, তাই আবার আমগো লাস্টে আবার আমরা গ্রাম থেকে ঢাকা শহরে আইসা পড়ছি। তো হিসাবে হলো ঢাকা শহরে আমরা আসলে বুদ্ধিতে কিছু করা, অনেকের বুদ্ধি আছে অনেক কিছু করছে, আর আমাদের বুদ্ধি ছিল না তাই আর কি করতে পারি না। যাই হোক, বাবা মা নাই, বেঁচে থাকলে হয়তো অনেক কিছু হয়ে যেত, ঠিক আছে। আর বলেও লাভ নাই, বাবা মা যেহেতু নেই, যেভাবে হোক আছে। গ্রামে তো কিছু নাই, ঢাকা শহরে তবে কাজকাম করে খাওয়া যায়, কিন্তু গ্রামে তো আর কাজকাম নাই যে কাজকাম করে মানুষ খাবে। তাই কিন্তু গ্রামের বিশাল বাড়িগুলি কিন্তু পইরা থাকে, অনেকের বাড়ি ঘর ভাঙ্গা যায়, ঠিক আছে। যেমন আমাদের কয়েকদিন কয়েক মানে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের ঘরের, যে ঘরটার কি অবস্থা হয়েছে। আসলে আমি যাই না তো, আগে আমি যাইতাম, যা যা ঘরটা দেখতাম, মানে খুব কষ্ট লাগে ঘরটা দেখলে। বাপে অনেক কষ্ট করে এই ঘরটা উঠাইছিল, মানে অনেক টাকা লাগছিল এই ঘরটায়, কিন্তু এখন সেই ঘরটার কেউ আর কি গুরুত্ব দিচ্ছে না, বাপের জিনিস তো। তাই ভাইয়েরা নিজেরা নিজেরা যা করে মনে করে বাপের জায়গায় খরচ করবো কেন, আরও তো ভাইরা আছে, একা হইলে সেটা আলাদা বিষয় ছিল, যেহেতু আরও চারজন আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কিছু করে না। হুম, তো এখানে এসে কিন্তু আমার অনেক ভালোই লাগলো, ঠিক আছে, তাই কিন্তু ভিডিওটা বানালাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমি জানি না, হঠাৎ এই লার্কিগুলো দেখে কিন্তু বিশেষ করে বেশি ভালো লাগছে। দেখি অনেক সুন্দর করে এই পুরাটাই কাইটা রাখছে, যার যার যদি কারো লাগে, ঠিক আছে। আর ঢাকা শহর তো জানেনই যে লার্কির চুলায় কেউ নাই, সবাই কিন্তু সবাই কিন্তু হয়তো গ্যাসে রান্না করে, যেহেতু গ্রামে লার্কি আছে, গ্রামে যারা থাকে তারা তাদের হয়তো লার্কির প্রয়োজন হয়, আর আমরা যারা আছি তাদের তো আর লার্কির প্রয়োজন হয় না, ঠিক আছে। যাই হোক, আমার স্মৃতিগুলো মনে পড়লো তাই ভিডিওটা বানালাম। আপনাদের কেমন লাগছে জানি না, তো জানাবেন অবশ্যই কেমন লাগছে। আল্লাহ হাফেজ।